জুমার দিন যখন আজান হয়ে যায়, ব্যবসা বাণিজ্য বন্ধ করো, দ্রুত আল্লাহর জিকিরে চলে যাও। আপনারা একটা মাসালা বলি, রাগ তো করবেন। জুমার আজানের সাথে সাথে কেনা বেচা হারাম। কেনা বেচা কি? আপনি কি দোকান বন্ধ করেন? করেন না। এই কামাইটা আপনার হারাম হয়ে যাবে। আপনি হাজি, আপনি গাজী, আপনি নামাজি, কিন্তু আজানের পর জুমার নামাজের আগ পর্যন্ত যে কামাই রোজগার করলেন, ওটা হালাল ব্যবসাটা আপনি হারাম বানায় দিলেন। কারণ আল্লাহর নির্দেশ কি? আজানের পর ক্লোজ। আপনার দেখা যায় জুমার দিন আজান হয়ে গেছে, পুকুরে মাছ ধরতেছেন, চার স্টলে আড্ডা দিচ্ছেন, কিংবা নাপিতের দোকানে যেয়ে চুল কাটতেছেন, কেনা বেচা করছেন, এই সব কাজ না জায়েজ। জুমার দিন আজানের পর সোজা আপনাকে মসজিদে যেতে হবে। এরপর আল্লাহ কি বলে দিচ্ছেন? জুমার পর আপনি মাগরিব পর্যন্ত বসে তসবিহ পড়তে হবে নাকি? ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন হয়ে যায় জমিনে ছড়ায় পড়ো। যার ফ্যাক্টরি আছে ফ্যাক্টরিতে যাও, যার ক্ষেত আছে খেতে যাও, যার দোকান আছে দোকান খোলো। সুবহানাল্লাহ বলে। তাহলে নামাজের পর সবচেয়ে বড় ফরজ কি? হালাল কামাই। সুবহানাল্লাহ। করবেন হালাল কামাই? হালাল খেতে হলে হালাল কামাই করতে হবে। এই হালালের সম্পূর্ণ বিপরীত হচ্ছে হারাম। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে সুদ এবং ঘুষ। যে কোনো হারাম খাদ্য আপনার পেটে যাবে, 40 দিন দোয়া কবুল ক্লোজ হয়ে যাবে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান দাখালা ফি বাতনিহি লুকমাতু হারামিন লা ইউস্তাজাবু দুআউহু 40 ইয়াওমা। এক লোকমা সুদের খানা, ঘুষের খানা, দাগাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, পরেরটা মেরে খাওয়ার টাকা যদি এক লোকমাও হয়, পেটে ঢুকার সঙ্গে সঙ্গে 40 দিন ইবাদত আর দোয়া কবুল হবে না। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আপনারা এতগুলো মানুষ, দরুদ সালামের আওয়াজ নাই কেন? সমস্যা কি অসুস্থতা না কৃপণতা? একটা তো আছে। জবান খুলে পড়ুন আল্লাহুম্মা। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा। মাইক ঠিক। मदीना मदीना मोमिनों की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा सल्ले अला व अला आली सय्यिदिना मौलाना मुहम्मद। मदीने की हवा से जन्नती बू आती है, खाके पाके मदीना में नूर जन्नत चमकती है। अल्लाहुम्मा मुहम्मदुन रसूलुल्लाहि सल्लल्लाहु अलैहि वसल्लम खतमल्लाहु बिहिन नुबुव्वा व हकमा अन ला नबिय्य बअदहु बलगल उला बिकमालिही।
তাফসীরুল কোরআন মাহফিল সুন্দরম উচ্চ বিদ্যালয় ময়দানে আয়োজিত আজকের সমাপনী দিবসের দিবাগত রাতের সম্মানিত সভাপতি হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, প্রচণ্ড শীতকে উপেক্ষা করে যারা আজকের মহতি মাহফিলে উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, শুধুমাত্র আল্লাহর কোরআনের দুর্বার টানে, প্রবল আকর্ষণে তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মুবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এ বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে।